ঋতুকালীন স্বাস্থ্যবিধি আমাদের মানতে হবে।
স্বাস্থ্য সুরক্ষায় ডাক্তারের পরামর্শ নেবে, আমরা এই প্রত্যাশা করছি।
আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি।
প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধু, আপনারা শুনছেন এবং দেখছেন একই সাথে রেডিও মহানন্দা 98.8 FM। এখন শুনছেন Bangladesh rural WASH for HCD প্রকল্পের কার্যক্রম কমিউনিটি রেডিওর মাধ্যমে প্রচারণামূলক অনুষ্ঠান আপনার স্বাস্থ্য বলছি। একজন নারীর স্বাভাবিক জীবনচক্রের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে মাসিক বা পিরিয়ড বা ঋতুস্রাব। এর সঙ্গে একদিকে যেমন প্রজনন সক্ষমতার সম্পর্ক রয়েছে, অন্যদিকে রয়েছে সুস্বাস্থ্য নিশ্চিত করার বিষয়টি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এখনও এসব বিষয়গুলোকে গোপনীয় এবং একান্ত মেয়েলি বলে গণ্য করা হচ্ছে। মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা হলো নারী ও কিশোরীরা মাসিকের সময় রক্ত শুষে নেয়ার জন্য পরিষ্কার উপকরণ ব্যবহার করবে, যতবার প্রয়োজন ততবারই সম্পূর্ণ গোপনীয়তার সঙ্গে পরিবর্তন করতে পারবে, সাবান ও পানি দিয়ে নিজ সম্পূর্ণ পরিষ্কার হতে পারবে এবং সেই সঙ্গে ব্যবহৃত উপকরণগুলো যথাযথভাবে প্রক্রিয়াকরণ করতে পারবে। বন্ধুরা, আজ অনুষ্ঠানটি শুনছেন 24তম পর্ব। আজকের আলোচনার বিষয় হলো কিশোরীর মাসিক স্বাস্থ্যবিধি ব্যবস্থাপনা। আর আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আমি থাকবো অরণি, আর আমার সাথে রয়েছে স্টুডিওতে সূর্যের হাসি ক্লিনিকের প্যারামেডিক মুক্তিরানী এবং অভিভাবক ও উদ্যোক্তা শরীফা খাতুন। আপনাদের দুজনকেই স্বাগত আমাদের আজকের আয়োজনে।
Thank you.
অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন রেডিও মহানন্দার ফেসবুক পেজে, এবং এই অনুষ্ঠানটির যদি আপনারা রেডিও মহানন্দার ফেসবুকের সাথে সাথে আপনারা দেখতে চান ইউটিউবে, সেটাও দেখতে পাবেন। প্রথমেই মুক্তি রানীর কাছে জানতে চাইবো এবং শরীফা খাতুন, দুজনের কাছে একই প্রশ্ন, আপনারা বেছে নেবেন যে উত্তর কে দিতে চাচ্ছেন। এবং আজকের আয়োজন জুড়ে কিন্তু শ্রোতাদের জন্য কিছু কুইজ রয়েছে, সেই কুইজটাই আগে বলে দিতে চাচ্ছি। আমাদের আজকের কুইজ হচ্ছে, আমাদের আজকের আলোচনার বিষয় কি ছিল? ১. নিরাপদ পানি ব্যবস্থাপনা, অপশন বি মাসিক স্বাস্থ্যবিধি ব্যবস্থাপনা। আমি আবারও বলছি, অপশন এ নিরাপদ পানি ব্যবস্থাপনা, অপশন বি মাসিক স্বাস্থ্যবিধি ব্যবস্থাপনা। আমি আজকের বিষয়টি কিন্তু প্রথমেই বলে ফেলেছি, তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এখন যেহেতু বলেছি আপনারা পুরো অনুষ্ঠানেই থাকবেন, কারণ অনুষ্ঠান জুড়েই রয়েছে আজকের প্রশ্নের উত্তর। মুক্তিরানী এবং শরীফা খাতুন, আপনাদের কাছে প্রশ্ন, বয়সন্ধিকালে নারী শরীরে সবথেকে বড় পরিবর্তন হলো মাসিক। মাসিক আমাদের ধারণাগুলো কতটা পরিবর্তন হয়েছে বলে মনে করছেন? মানে এই সময় এবং আগের সময়ের এটার কতটা পরিবর্তন হয়েছে? এক সময় তো এটা একটা মিথ ছিল বা অনেক বেশি গোপনীয় ছিল। কে বলবেন?
বলবে?
হ্যাঁ, বলেন আপনি।
হ্যাঁ।
আমাদের মানে আমরা যে সময় এই বয়সটা পার করেছি সে সময় তো অনেক গোপনীয়তাই ছিল, কারণ আমরা এ সময়টা ফেস করেছি, মা চাচিদের বলতে পারিনি কিভাবে কি করব না করব, একা একাই অনেক লজ্জায় থাকতাম।
অনেক লজ্জায় থাকতেন।
তো এখন আমি এ বিষয়টা নিয়ে আমার মেয়ের সাথে আলোচনা করি যে এ বিষয়টা যদি যাই হোক না কেন তুমি আমার সাথে খোলামেলা আলোচনা করবা। অনেকটাই কিন্তু পরিবর্তন। আমি কিন্তু এই বিষয়টা নিয়ে আমার মেয়েকে তাই বলি যে খোলামেলা আলোচনা করবে আমার সাথে, যাতে তোমার কোনো সমস্যা না হয়।
আচ্ছা,
তো আমার মেয়ে তাই করেছে।
হ্যাঁ, আমি ওই প্রশ্নটাতেই যাচ্ছিলাম আপা, যে মাসিকের সময় কোন ধরনের স্বাস্থ্যবিধি বা নিয়মগুলো মেনে চলতে হবে, এরকম কি কোনো আপনি আইডিয়া তাকে দিতে পারেন, আপনার মেয়েকেই যদি বলেন তো আপনি?
হ্যাঁ, আমি আমার মেয়েকে বলি যে সে সময় কোনো মানে ভাজা পোড়া, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া যাবে না, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, এটা হলো এক নাম্বার।
এটাই সব প্রথম। হ্যাঁ,
এটাই সব প্রথম, যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর কোনো সময়তে এই যে আমরা যে আগের সময় কিন্তু স্যানিটারি প্যাড ব্যবহার করা হতো না, তো এটা কাপড় ন্যাকড়া এটা ব্যবহার করা হতো, কিন্তু আমার মেয়েকে কিন্তু আমি এসব দিইনি।
না, কাপড় বা ন্যাকড়া যেটা বলে, হ্যাঁ। আচ্ছা,
আমি প্রথম থেকেই আমার মেয়েকে প্যাড ইউজ করতে বলি, আর প্যাডটা ইউজ করা হয়। আর পরিষ্কারের ক্ষেত্রে সবসময় ও তো থাকেই স্বচ্ছ, তারপরে আমিও থাকি স্বচ্ছতার সাথে, যে ওর যেন কোনো ক্ষতি না হয় এই বিষয়টা দিয়ে। সেজন্য আমি সবসময় ওকে সাবধানে রাখি যে পিরিয়ডের যে সময়টা 3 দিন থেকে 4 দিন পর্যন্ত আমি ওকে সাবধানেই রাখি, কোনো ভারী জিনিস টানাটানি করতে দিই না।
আমাদের পরবর্তী প্রশ্নগুলো এরকমই ছিল যে মাসিক বা ঋতুকালীন সময় নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে অনেক গোপনীয়তা থাকে, এ বিষয় নিয়ে আপনি যদি কিছু বলেন, যে পরিবারের কেউ যেন না জানতে পারে, আপনি কি এরকম আপনার মেয়েকে কোনো বাধা দেন কিনা? যে
না না, আমার মেয়েকে এ বিষয়ে না কোনো বাধা দেওয়া হয়নি আমার পরিবারে।
হুম
এমনকি আমার মেয়ে প্যাড আনার বিষয়টা ওই ওর বাবাকে নিজেই বলে যে আব্বু আমার জন্য প্যাড আনিও তো।
হুম
এটাতে ওর বাবাও খুব খুশি হয়েছে যে আমার মেয়ে নিজে থেকে আমাকে বলেছে।
হুম হুম
তার হ্যাঁ, এতটাই পরিবর্তন হয়েছে।
এতটাই পরিবর্তন হয়েছে যে
কারণ এক সময় মাকে
হুম
মাকে বলতেই হ্যাঁ লজ্জার বিষয় ছিল যে মাকেই বলা যাবে না যে আমার এই বিষয়টা হয়েছে, কিন্তু
বলতে পারা বা চাচিকে বলতে পারা, হ্যাঁ।
হুম
এখন আমার মেয়ে ওর বাবাকেই বলে যে আব্বু প্যাড আনিও তো, আমাকেও বলতে বলে না।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্নটা ওটাই ছিল যে সময় বদলেছে
এরকম একটা পরিবর্তন।
হুম
কিন্তু এখনো নারীদের এই বিষয়গুলো খোলামেলা আলোচনা করা হয় না। আপনার কাছে কি মনে হয় মুফতি রানী, যে আসলে কি খোলামেলা আলোচনা হচ্ছে? যেমন শরীফ আপুর পরিবারে হচ্ছে, আর অন্য পরিবারে এরকম হয় বা?
না, অন্য পরিবারেও এটা হয়, কিন্তু খুবই কম।
হুম
যদিও গ্রামের দিকে যদি যাই তাহলে বলবো যে এটা এখনও গোপনীয়তা আছে, অনেক বেশি আছে, কিন্তু শহরে অনেকটাই হলো পরিবর্তন হয়েছে।
হুম অনেক বেশি আছে।
যেমন শহরে যেমন আপা বললো যে ওনার মেয়ে ওর বাবাকেই বলে, তার মানে কতটাই অ্যাডভান্স হয়েছে, কতটা অ্যাডভান্স হলেই এরকম বলতে পারে বাবাকে।
হুম, কতটা অ্যাডভান্স হয়েছে, হ্যাঁ।
আর গ্রামের দিকে এখনো তারা কাপড় ব্যবহার করে বা হলো ওরকম যথাযুক্ত একটা স্থানে ফেলে না, বা পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টা এখনো তাদের মাথাতে নাই, এখনো আছে গ্রামের দিকে।
হুম
তবে এটা সচেতনতার অভাব, মাদেরকে আগে হলো সচেতন করতে হবে, ফ্যামিলিকে সচেতন করতে হবে, তবেই না সেই ফ্যামিলির বাচ্চা কাচ্চা ওই মানে ওই পর্যায়ে যাবে যে।
আবার এখানে ওই প্রশ্নটা যদিও আসেনি, তারপর আমার মনে হচ্ছে যে অনেক মা হয়তো বা মনে করে যে স্যানিটারি ন্যাপকিন বা প্যাড যদি ব্যবহার করায় তাহলে অনেক এক্সট্রা খরচ হয়ে যায়, এটা একটা ফালতু খরচ, তার থেকে কাপড় বা পুরনো কাপড় যেগুলো অব্যবহৃত কাপড় সেগুলোই ব্যবহার করবে। তো এই ক্ষেত্রে যে তাদের স্বাস্থ্য ঝুঁকি বা ক্ষতিটা হয়, এক্ষেত্রে আপনি একটু বলেন।
এই ক্ষেত্রে আমি বলবো যে আসলে আমি কাপড় ব্যবহার পক্ষপাতী না, তারপরও দেখা যায় যে অনেক ফ্যামিলিতে আছে যে হয়তো বা ওই টাকা, হ্যাঁ ওই টাকাটা তারা হলো বিয়ার করতে পারছে না।
বিয়ার করতে পারছে না, হ্যাঁ।
সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে কাপড়টা ভালো মতো রোদ্রে মানে সাবান পানি দিয়ে ভালো করে খেচে নিয়ে রোদ্রে শুকায় যদি ইস্ত্রি করে ব্যবহার করতে পারে ভালো, যদি না পারে তাহলে রোদ্রে শুকায় অন্তত যেন ব্যবহার করে। এটা একটা হলো জীবাণুটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, অতিরিক্ত রোদ্রে হয়তো জীবাণুটা নষ্ট করে। আর ইস্ত্রি করতে কেন বলছেন?
ইস্ত্রি বলছি, ইস্ত্রিতে কিন্তু মানে যে হিটটা থাকে সেই হিটে কিন্তু জীবাণুটা নষ্ট হয়, এই জন্য।
হুম। আচ্ছা, তাহলে এটা যারা হয়তো বা এফোর্ড করতে পারছে না স্যানিটারি ন্যাপকিন, তারা এটা বা অনেক সময় এমার্জেন্সি হতে পারে যে প্রয়োজন ওই সময়টাতেও ব্যবহার করবে।
হুম।
তো সেক্ষেত্রে কি শুধু পুরনো কাপড়, আচ্ছা একটা কাপড় কতবার ব্যবহার করা উচিত বলে আপনি বলছেন, নাকি এটা এরকম পর্যায়ক্রমে যত্ন করে ব্যবহার করা যেতে পারে?
<chuckles> যত্ন করে ব্যবহার করা যেতে পারে, তবে আমার মনে হয় যে এইটা ৫ থেকে ৭ বার এটা নিতে পারবে, কিন্তু কতটা সে হাইজিন মেনটেন করতে পারবে, একটা হাইজিন সেটার উপর নির্ভর করবে।
হুম। সেটার উপর নির্ভর করছে।
সে যদি বুঝে যে হ্যাঁ আমার কাপড়টা তো বেশ নষ্ট হয়ে গেছে, এটা নেওয়া যাবে না, তাহলে না নেওয়াটাই বেটার।
হুম। আচ্ছা, অনিয়মিত মাসিকের কারণগুলো কি এবং কেন হয়? এ সময়ে কোন ধরনের খেয়াল রাখতে হবে বলে মনে করেন?
অনিয়মিত মাসিক হয় অনেক কারণে, যদি মেয়ের বিয়ে হয় সেটা অনিয়মিত হতে পারে, আবার শুরুটাও যদি অনিয়ম দিয়ে শুরু হয় তাহলেও অনিয়মিত হতে পারে।
হুম। হুম।
যেমন কারো কারো ক্ষেত্রে যখন শুরু হয় দেখা যায় যে ৬ মাস বন্ধ হয়ে আছে।
হুম। এটা কেন হয়?
হ্যাঁ এইটা হয় দেখা যাচ্ছে, এটার কথাই বলি, মানে কিশোরীদের হয়েছে এরকম ইয়েটাই বলি, কিশোরী হলো সেটার কিন্তু বয়স হয়নি তারপরও হয়ে গেল, সেই ক্ষেত্রে অনিয়ম হতে পারে একটা কারণ।
হুম।
২ নম্বর কারণ, সে যদি অ্যানিমিক থাকে, রক্ত স্বল্পতা থাকে, দেখা যাচ্ছে যে ৮ পয়েন্ট মানে গ্রামে যদি আমি হিসাব করি ৮ গ্রামের যদি কম হয় তাহলেও কিন্তু এরকম ইয়েটা হতে পারে।
রক্ত স্বল্পতা।
সেক্ষেত্রে বন্ধও থাকতে পারে, আবার ইরেগুলার মানে কেমন হয়তো মাসে ২-৩ বারও হয়ে যাচ্ছে, এরকমও হয়। তবে এটার জন্য প্রতিরোধের উপায় আয়রন খেতে হবে, আয়রন জাতীয় শাকসবজি খেতে হবে, আয়রন জাতীয় ফলমূল খেতে হবে এবং ওই সময়টা পানি বেশি করে খেতে হবে। পানি বলতে সব রকম পানিই বলছি, শুধু ওই সময়টা কোমল পানি আমি খেতে নিষেধ করছি। মানে আমি না, আমার ই বলছে, সায়েন্সই বলছে, ডাক্তারি মতে বলছে কোমল পানিটা খেও না, কিন্তু পানি বেশি করে খেতে হবে যেন হাইড্রেট না হয়, ডিহাইড্রেশনটা যেন না আসে, হাইড্রেট হতে হবে।
সায়েন্স বলছে, ডাক্তারি মতে হচ্ছে ডিহাইড্রেশন না আসে।
সেখানে চা কফিও খাওয়া যাবে কিন্তু পরিমাণ মতো খেতে হবে। আদা চা খেতে হবে, সেটাও পরিমাণ মতো, ৪ গ্রামের বেশি আদা খাওয়া যাবে না। এবং সেখানে কি করতে হবে, আদা খেলে পর আরেকটা কিন্তু আপনার ই হয়, মানে সুবিধা আছে, আপনার বেশি ব্লিডিং যাদের হয়, দেখা যাচ্ছে অল্প বয়সের মেয়ে অনেক কিন্তু বেশি ব্লিডিং হয়, সেই ক্ষেত্রে কি হয় আমরা কিন্তু ওটা কন্ট্রোল করতে পারে না, মেয়েরা কিন্তু কন্ট্রোল করতে পারে না, তখন মায়ের কাছে না বলতে পারে না নিজেকে কন্ট্রোল করতে পারে।
হুম।
ওই সময় আদা চা খাওয়ালে পারে সেই ব্লিডিংটা কিন্তু পরিমাণ কমে যায়। হ্যাঁ, এই সময়।
আচ্ছা।
আর খেতে নিষেধ করি যেটা, সেটা হলো লবণ বেশি খাওয়া যাবে না, ভাজা পোড়া তেল জাতীয় খাবার খাওয়া যাবে না, এই জাতীয় খাবারগুলাই একটু আমি বলি যে এই সময় অ্যাভয়েড করে চলবেন।
শরীফ আপার কথাতে যা শুনেছি, আপা তো অনেক সচেতন মা, উনি আগেই বলেছেন যে আমি কোল্ড ড্রিঙ্কস এবং ভাজা পোড়া খেতে দিই না, এবং দিদির কথাতেও সেটা প্রকাশ পেয়েছে।
হুম হুম হুম
তো আশা করব যারা মা রয়েছেন বা শুধু মা না, অনেকের হয়তো মা নাই, ভাবি বা বড় বোনরাও গাইড হয়ে থাকে পরিবারে, তো তারাও হয়তো বা মেনে চলবে, বা বাবা বা বড় ভাই যারা রয়েছেন।
হুম।
কর্মজীবী নারী ও শিক্ষার্থীদের সারাদিন বাইরে থাকা হয়, এক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখা দরকার পিরিয়ডের সময়?
পরিষ্কার পরিচ্ছন্নতা একটা তো খেয়াল রাখবেই। আর কর্মজীবী মেয়েদের জন্য একটু সমস্যা, যেমন প্রায় 12 ঘন্টায় দেখা যাচ্ছে যে বাহিরে আছে, এরকম 12 ঘন্টার জন্য যদি ওরকম স্যানিটারি ন্যাপকিন থাকতো তাহলে বেশি একটা সুবিধা হতো, যে একটা দীর্ঘ সময়
বাইরে থাকতে হচ্ছে। তবে আমরা শুনি যে 6 ঘন্টার বেশি একটা প্যাড ইউজ করা উচিত না।
করা যাবে না। কিন্তু ধারণ ক্ষমতা ওরকম প্যাড তো এখনো নাই বা হয়নি যে হলো 12 ঘন্টা পর্যন্ত ই করা যাবে, তারপর বাসায় এসে হয়তো চেঞ্জ করলো, এরকম করা তো যায় না।
হ্যাঁ, নাই, না,
সাধারণত একটা প্যাড নিল 6 ঘন্টার বেশি রাখা যাবে না। কারো কারো ক্ষেত্রে যদি বেশি হয় দেখা যাবে যে তার আগেই কিন্তু প্যাড চেঞ্জ করতে হয়।
চেঞ্জ করতে হবে। হ্যাঁ।
তো এরকমের জন্য কি করতে হবে, কর্মজীবী মায়েদের বা কিশোর কিশোরীরা বা স্কুল গোয়িং কলেজে যাচ্ছে, তাদের জন্য কি করতে হবে, ওটা ওই প্যাড পরা এবং ফেলার জন্য একটা মানে জায়গা কিন্তু রাখতে হবে।
হুম। হুম।
এটা টিচারদেরই ওটা নির্ভর বিবেচনায় রাখতে হবে, এবং স্কুলে প্যাডও রাখতে হবে যেন কখন কার হয়ে যাবে সেটা তো আর বলতে পারবে না, এটা যেন টিচাররা রাখে।
বিবেচনায় রাখতে হবে। হুম। হ্যাঁ, হ্যাঁ।
আর কর্মজীবী মায়েদের জন্য ওরা প্রয়োজনে প্যাড নিয়ে যাবে এবং যথাযথ একটা জায়গায় ফেলে আবার প্যাড ওটা ব্যবহার করবে, সেই জায়গা যেন গোপনীয়তা রক্ষা করে সেরকম একটা জায়গা থাকে,
এই ক্ষেত্রে আপনি আপনার মেয়ের সাথে কি ট্রিট করেন যে তার পিরিয়ডের সময় কি তাকে স্কুলে পাঠান কিনা?
হ্যাঁ, আমি স্কুলে পাঠাই। তো প্রথম দিন হয়তো ওই যেতে চাই না,
সেফটি নিয়ে পাঠানো
হুম।
তারপরে বলি যে যদি তোমার সেফটি, মানে আমি তো সেফটি দিচ্ছি তোমাকে, এই সেফটি হিসাবে তুমি যাবা, যতক্ষণ থাকতে পারবে থাকবা।
হুম।
তো দেখা যায় যে স্কুল করে আসে, অসুবিধা হয় না।
হুম, হুম। আচ্ছা। তো এটাই ওই যে আপনি কি তাকে এরকম প্যাড বেঁধে দেন কিনা, এক্সট্রা প্যাড দেন যে হ্যাঁ সাথে নিয়ে যাবা?
হ্যাঁ, এক্সট্রা প্যাড তো থাকতেই হবে, কারণ কতক্ষণ থাকা, মানে স্কুলের তো একটা ধরা বান্ধা টাইম আছে।
হ্যাঁ, সময় আছে তারপরেও।
হ্যাঁ, তারপরে হয়েছে যে ওর প্যাডের ধারণ ক্ষমতাটা কতক্ষণ হবে, ব্লিডিং এর উপর সেটা নির্ভর করে
হুম। বা ব্লিডিংটা কখন হুট করে কতটাই হয়,
কতটা।
হ্যাঁ, কখন কিরকম ইয়ে হয়, সেজন্য আমি এক্সট্রা প্যাডটা নিয়ে যেতে বলি।
ফ্লো এর উপরে সেটা। আচ্ছা, মুক্তি দিদির কাছে জানতে চাইবো যে এখন তো শীতকাল চলছে, এই সময় কিশোরী বা নারীদের মাসিক চলাকালীন কোন বিষয়গুলো সতর্ক থাকতে হবে বা জেনে থাকা বেশি জরুরি?
এই সময় শীতের সময় তো আমরা ডিহাইড্রেশনে ভুগি, কিন্তু শীতের সময় আমরা পানি কম, খুবই কম খাই শীতের ভয়ে।
পানি খেতে চায় না,
তো এই সময়টা আমরা পানি বেশি করে খাবো। প্রয়োজনে যদি আমরা মনে করি যে হলো খাবো জুস, পানি খেতে পাচ্ছি না জুসটা খাবো, সেভাবেও আমরা মেকআপ করতে পারি। কুসুরের শরবত দিয়েও মেকআপ করতে পারি। মানে মোট কথা আমরা পানি যেভাবে গেলে পারে শরীরে হ্যাঁ নিতে হবে সেভাবে।
মানে শরীরে পানিটা নিতে হবে।
তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা তো বজায় রাখতে হবে। প্রতিদিন নিয়মিত মানে গোসল করতে হবে। গোসল করাটা কিন্তু মাস্ট। ওই সময়টা আসলে যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত কিন্তু মানে যেমন জরায়ু ক্যান্সারের একটা মানে শুনেছেন সবাই, মানে এবং প্রাদুর্ভাব এবং প্রকট আকারে ধারণ করেছে।
প্রাদুর্ভাব, হ্যাঁ।
প্রতিদিন 28 জন মা কিন্তু মারা যায় জরায়ু ক্যান্সারে। হিসাব করলে দেখা যায় যে আমরা মানে 5000 মা আক্রান্ত হয়ে আছে জরায়ু ক্যান্সারে। তো এই জায়গা থেকেই আমরা কি করব, প্রতিদিন নিয়মিত গোসল করব, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, খাওয়ার প্রতি খেয়াল রাখবো, পানি বেশি করে খাবো। আর সবুজ শাকসবজি, লাল শাক, মেয়েদের বেলায় আয়রন কিন্তু খেতে দিতে হবে এই সময়। আমরা সপ্তাহে স্কুলে আমরা সপ্তাহে একটা করে দিই আয়রন, মানে 4 সপ্তাহে 4টা আয়রন খাবে। আর অনেক আগে আমরা দিতাম, মানে পিরিয়ড হয়ে গেলে পারে একটা পাতা দিতাম, 10টা সে খেয়ে শরীরের ইয়ার করতো, মেকআপ করতো। কিন্তু মেয়েরা না খাওয়ার জন্য বা ফেলে দেওয়ার জন্য দেখা যাচ্ছে অনেকে ওষুধ খায় না, দেওয়া হচ্ছে ওষুধ খায় না, ফেলে দেয়, ফেলে দিচ্ছে।
সে ফেলে দিচ্ছে।
সেই জন্য তাদেরকে অন্তত সপ্তাহে একটা করে খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি আমরা। আর পানিটা তো
তো এটা কি আপনারা স্কুলেই আপনারা দিয়ে রাখেন, সাপ্লাইটা দিয়ে রাখেন?
হ্যাঁ হ্যাঁ স্কুলে দিই, স্কুলে মেয়েদের জন্য বিশেষ।
আচ্ছা। হুম হুম।
ওরা তো হলো যেহেতু অ্যানিমিক হলে কিন্তু পড়াশোনায় মনোযোগী হতে পারে না, মাথা ব্যথা করবে, ঝিমঝিম করবে, চোখে কম দেখবে, বমি বমি লাগবে, অনেক রকম অ্যাসিডিটি বাড়বে, অনেক রকমের কিন্তু সমস্যা হয়।
হবে না, হ্যাঁ। চোখে কম দেখবে, হ্যাঁ। হুম হুম।
ওই জন্য স্কুলে যারা যায় সেই মেয়েদের জন্য শুধু আয়রনের ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, অনেকেই আবার বলে যে আয়রন বেশি পরিমাণে গ্রহণ করলে শরীরে অন্যান্য ক্ষতি হয়, এই কথাটা কি সত্য?
না, এটা মিথ। কেন আয়রন সেই রকম এখনো বাংলাদেশে মায়েরা অত বেশি ওষুধ খাওয়ার প্রতি উৎসাহ নয় যে হলো পেলেই খাবো, এরকম খেয়ে নিব, এরকম কিন্তু এখনো মায়েরা অত সচেতন না।
হুম। খেয়ে নেবে, হ্যাঁ।
আর তাছাড়া আয়রন খাওয়া তো ভালোই।
আর আপনি গোসলের কথাটা বলছিলেন, যদিও প্রশ্নের মধ্যে নাই, কিন্তু আমি এটা অনেক সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি যে গোসল করতে হয় না বা <chuckles> শ্যাম্পু করতে হবে না, চুলের গোড়া দুর্বল থাকবে, এই ব্যাপারটা যদি একটু বলতেন।
হুম হুম। না, এটাও মিথ। কেননা এটা গোসল করা যাবে না, গোসল যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত তো ভালো। এই সময়টা গোসল করতে হবে, বরঞ্চ গোসল করলে পারে তার একটা শরীরের যে একটা ফ্রিনেসটা সেটা আসবে।
হুম, হুম।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো মনও একটা প্রফুল্লতা হালকা হয়ে থাকে।
মনটা হালকা হয়ে থাকে, হ্যাঁ।
আর এই সময়টাকে ওইভাবে নেওয়া যাবে না যে হ্যাঁ হয়েছে আমার এখানে গোসল করা যাবে না, যত মানে এই গোপনীয়তা রক্ষা করা যায় কিংবা যত অপরিষ্কার থাকা যায়, এটা কিন্তু করা যাবে না।
হুম, হুম, হুম। গোসল করতেই হবে।
গোসল করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।
আর এক্ষেত্রে খাওয়া-দাওয়ার বিষয়টা যদি বলেন যে এই সময় কি ধরনের খাবার খাবেন সেটা তো বলেছেন এবং এভয়েড করার কথাটা। তবে তার জন্য যে এক্সট্রা কোনো খাবার রান্না বা টক জাতীয় খাবার অনেকে মায়েরা খেতে দেয়।
হ্যাঁ, ভিটামিন সি খাওয়া যাবে।
হ্যাঁ, টক জাতীয় খাবারের কথাটা জানতে চাচ্ছি।
এটা শোনা, ভিটামিন সির মধ্যে আপনার পেয়ারা হতে পারে, লেবু, মালটা, কমলা, এ জাতীয় খাবার খেলে পারে ও তার শরীরের অনেকটা এনার্জি বাড়বে।
হুম, হুম।
আর
বা অতিরিক্ত টক জাতীয় খাবার যেমন তেঁতুল বা এরকম টাইপের খাবার খেলে কি ব্লিডিং বেশি হয়, এটা কি সত্য নাকি?
না না, তেঁতুল খেলে অনেকে বলে যে তেঁতুল খেলে হলো অতিরিক্ত ব্লিডিং হবে, না, এটা খাওয়া যাবে, তবে সে যতটা খেতে পারবে ততটাই, অতিরিক্ত তো কোনো কিছুই ভালো না।
কোনো কিছুই ভালো না, হ্যাঁ। আর যদি ব্যথা হয়, অনেকের তো তীব্র ব্যথা হয় পিরিয়ডের সময়, তো এ সময় কোন ওষুধগুলো খেতে পারে বা কি রকম ব্যবস্থা নিতে পারে?
হুম। তারা ওষুধ খেতে পারবে। আমরা সাধারণত ভিসারালজিন বা অ্যালজিন দিয়ে থাকি।
হুম,
হয়তো খুব বেশি ব্যথা যদি হয় দুটো করে খেতে দিলাম, গ্যাসের ওষুধ দিলাম।
হুম।
আর বাড়িতে যদি কেউ মনে করে আমি ওষুধ খাবো না, তাহলে বাম কাঁধে শুবে, পানি বেশি করে খাবে, মানে টয়লেট বাথরুম যেন ক্লিয়ার থাকে, তাহলে অনেকটা ব্যথা কিন্তু কমে যায়।
কমে যায়।
হ্যাঁ, পানি, শাকসবজি, খাবার দাবার যদি ঠিক মতো খায় তাহলে টয়লেট বাথরুম ক্লিয়ার হলে পারে ব্যথাটা কিন্তু অনেকটাই কম আসে। যদি তাতে না হয় তখন দেখা যাবে যে ওষুধ হয়তো দিয়ে দিলাম, যে ওষুধটা খান, খাওয়ার পরে কেমন থাকবেন জানান। দেখা যায় যে বেশিরভাগই বলে যে না ভালো হয়ে গেছে, হয়তো দুটা খেলো, দুটা খাওয়ার পরে আর খাবো কিনা জিজ্ঞাসা করে, জিজ্ঞেস করে যে পরবর্তী ওষুধটা খাবো কিনা, দরকার নাই সেক্ষেত্রে।
জিজ্ঞেস করে। আচ্ছা, শরীফা আপার কাছে জানতে চাচ্ছি যে বাসায় এরকম কখনো হয়েছে কিনা যে মেয়ের যদি তীব্র ব্যথা হয় তখন আপনি কি সাজেশন করেছেন বা ডক্টরের কাছে নিয়ে গেছেন কিনা?
হ্যাঁ, মেয়ের পেটের ব্যথা ছিল প্রথম প্রথম, তীব্র ব্যথাই ছিল।
হ্যাঁ।
তো ডক্টরের কাছে নিয়ে গেছি, ডক্টর এই যে আপু যে বললো যে ওষুধগুলা দেয়, ওই ওষুধগুলা দিয়েছে, ওষুধগুলা খাওয়াতে একদিনেই কমে যায়।
হুম। আচ্ছা।
আর দেখা যায় যে ব্লিডিংটাও কমে যায়। তারপরে তো প্রতিবারই এভাবে ওষুধ খাওয়া যায় না, তখন আমি আবার এই গরম পানির সেকটা দিতে বলি।
হ্যাঁ। হ্যাঁ।
আর আর
আপু বললেন গরম পানি সেক দেন, আবার আগে শুনেছি যে মানে যাদের গর্ভবতী মানে বাচ্চা হবার পরে গরম সেক দেয় যে পেটে যে রক্ত টক্ত আছে এগুলো সব ভেঙে যাবে, জমাট বাঁধা রক্ত এগুলোই হয়ে যাবে।
হুম হুম
তো সেক্ষেত্রে পিরিয়ডের সময় দিলে আবার অনেক মায়েরা বলে যে না এখন অতিরিক্ত ব্লিডিং শুরু হয়ে যাবে, তো আপনি বেশি হয়।
হুম হুম বেশি হয়, একটু পরিমাণে বেশি বাড়ে।
আচ্ছা, সেক দিলে।
তবে সেই হ্যাঁ সেক দিলে। তবে যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিরিয়ডটা মানে ক্লিয়ার হয় না, তাদেরকে আমি বলে দিই যে হ্যাঁ আপনি ই করবেন যে এই গরম সেক দিবেন, তাহলে
হুম, হুম।
তাহলে আপনার মানে ওই পিরিয়ডের সময়, কিন্তু অন্য সময় না, পিরিয়ডের সময় একটু গরম সেক দিলে ব্লিডিংটা মানে ভিতর থেকে ব্লিডিংটা ক্লিয়ার ভাবে আসবে।
ক্লিয়ার ভাবে আসবে। আচ্ছা, মাসিকের আগে এবং পরে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভূত হয় বা অনেক খারাপ লাগে, যে অস্থির অস্থির লাগে, তো এ সময়ের করণীয় কি?
অস্থির অস্থির ভাব। এই সময় করণীয় কিছু না, এটা পিরিয়ড হবে জন্যই তার একটা পূর্ব প্রস্তুতি।
হুম।
এটা শরীর ব্যথা হতে পারে, শরীর খারাপ করতে পারে, ম্যাজম্যাজ করতে পারে, একটা মানে মুড দেখা যাচ্ছে যে সুইমিং হয়।
মুড সুইং হয়ে যায়, হ্যাঁ।
এটা কিন্তু মানে সবার ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে যে সবার ক্ষেত্রে নয়, এটা কারো কারো ক্ষেত্রে হয়, কারো কারো ক্ষেত্রে হয় না। এটা বলা যাবে না যে আমার হয় ওনার হয় না, মানে কারো হয়।
আচ্ছা, তবে আপনার কাছে আমি কিছু হিন্টস চাচ্ছিলাম যে এরকম কি কি ধরনের উপশম দেখা দিতে পারে, শুধু যে ব্যথা বললেন এটা নাকি
হ্যাঁ বলেন। শরীর ব্যথা, ব্রেস্টে ব্যথা, কারো ব্রেস্ট বড় হয়ে যাওয়া, শরীর হলো মানে কারো কারো র্যাশ দেখা দেওয়া, তারপরে ব্রণ উঠা, বমি বমি ভাব, পেটে ব্যথা, এ ধরনের সমস্যা, মাথা ব্যথাও আসতে পারে।
মাথা ব্যথা কি হয়? আচ্ছা, আর এ সময় টয়লেট ব্যবহারের মানে কি রকম গুরুত্ব রাখতে হবে, যে অনেকের কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া এরকম কি কোনো উপশম ঘটে?
কারো কারো ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে, কোষ্ঠকাঠিন্য মানে এটা নাই, কিন্তু কারো কারো ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে।
আচ্ছা। হুম
এই কারণে ওই সময়টা খাবার দাবার খেতে পারে না, মানে কেমন একটা অরুচি ভাব বা এরকম এই জায়গা থেকে তার ডায়রিয়াটা হতে পারে।
হুম হুম
কিন্তু কোষ্ঠকাঠিন্য ওরকম ধরনের সমস্যা মানে কারো কারো ক্ষেত্রে হতে পারে, কিন্তু আমার মতে এটা হয় না, সাধারণত দেখা যায় যে হয় না, সচরাচর হয় না।
হুম, হয় না, সচরাচর হয়ে থাকে না। মাসিকের সাথে মানসিক স্বাস্থ্যের মানে যেমন রাগ, কান্না, চুপচাপ থাকা, এই বিষয়গুলো কি কতটা মানে অনেকে আপনি যেটা বলছিলেন মুড সুইং এর কথাটা, তো এরকম হয় কিনা, আর এই সময় খেয়াল রাখাটা কতটা জরুরি?
এটা পরিবারকে আসলে এই করতে হবে, কিছুটা সাপোর্ট দিতে হবে।
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা শরীফা আপা কিভাবে সাপোর্ট দেন আপনার মেয়ের যখন এরকম বা তার ফার্স্ট টাইম যখন পিরিয়ড হয়েছিল তখন আপনি কিভাবে তাকে সাপোর্ট করেছেন এই বিষয়টাতে?
হুম
যখন ফার্স্ট টাইম হয় তখন তো ওর মনটা খারাপ, ভীষণ খারাপ, যে কি হলো না হলো।
হুম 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 বা ভয়
তো ওকে ভয়
হুম
পেয়েছিল।
পেয়েছিল। তা ওকে সাপোর্ট দেওয়া বলতে ওকে বলেছি যে এটা তো মেয়েদের একটা স্বাভাবিক,
স্বাভাবিক প্রক্রিয়া।
হুম হুম
এটা শুরু হলো এখন, এটা এখন চলতেই থাকবে, আর এটা নিয়ে মন খারাপ করা যাবে না, এটা মাসে একবার করে হবেই।
হুম
কারো দেখা যায় যে মাসে 2 দিন পর হয়, কারো 2 দিন আগে হয়, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
হুম।
তারপরের মাসে দেখা গেল যে ওর 5 দিন আগেই হয়ে গেল, তখন তো আরো মন খারাপ ওর।
আচ্ছা, যে মানে যে তারিখে হবার কথা তার ৫ দিন আগে হয়ে
হ্যাঁ, 5 দিন আগেই হয়ে গেল যে তাহলে কি আমি এরকমই থাকবো আমু? তো এটা কোনো মানে আমি অতটা না জানলেও শুনেছি যে এটা মানে অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক প্রক্রিয়া।
না, স্বাভাবিক প্রক্রিয়া। হ্যাঁ। তো আপনি তাকে কিভাবে মানে অনেকে আছে না যে প্রিয় জিনিসগুলো সে সময় হয়তো বা দেওয়ার চেষ্টা করে বা তাকে শান্ত রাখার চেষ্টা করে, অনেকের মুড সুইং হয়, অনেক কান্নাকাটি বা রাগ বেড়ে যায়, তো সে সময়টাতে বুঝতে পারলে আপনি তাকে কিভাবে সাপোর্ট করেন যে হ্যাঁ আপনি তার মেয়ে, আপনার মেয়ের এখন এরকম সময় চলছে?
ওকে বলি যে কি কিছু খেতে ইচ্ছে করছে কিনা, ওই যা খেতে চাই তাই রান্না করে দিই, কিংবা যদি বলে যে আমি বাইরে যাবো, তো তুমি যাও, মন ভালো হলে পারে তুমি যাও, যাই বাইরে থেকে ঘুরে আসো।
হুম হুম আচ্ছা,
আবার ওর বান্ধবীদের ডেকে নেয় বাসায়, যে আমার যদি পেটে ব্যথা হয়েছে আমি যেতে পারছি না, তো তোরাই চলে আয় আমার বাসায়।
পার্টি করে। হুম হুম
তখন বাসায় বান্ধবীরা চলে আসলো, তো বাধা দিই না এগুলোতে, যে যেটাতে তোমার ভালো লাগবে তুমি সেটাই করো।
আচ্ছা, পরিবারের পাশাপাশি ডক্টরদের কি রুলস আছে এই মানসিক সাপোর্ট দেওয়ার জন্য, মুক্তিদিদি আপনি যদি শেষ বেলায় বলেন।
ডাক্তারি রুলস যদি বলি, এটা আসলে ডাক্তারি কোনো হলো ইয়ে নাই, সাপোর্ট নাই। এই সময়টা মানে স্বাভাবিক প্রক্রিয়া, যেহেতু হরমোন এখানে মানে কাজ করে শরীরের মধ্যে, যেহেতু একটা পরিবর্তন আসে, হরমোনাল পরিবর্তন, এই হরমোনাল পরিবর্তনের কারণেই তার এই মুডটা এরকম পজিশনে মানে ইয়ে হয়, খারাপ লাগা ভালো লাগা মানে সবকিছু নির্ভর করে এই হরমোনটা সিক্রেশন যে ওই সময়টা হয় এটার উপর।
হুম হুম জি জি,
তাছাড়া এটার কোনো চিকিৎসা বলে কিছু নাই, মানসিক সাপোর্ট, ফ্যামিলি সাপোর্ট, এটাই যথেষ্ট।
ধন্যবাদ। অনেক প্রশ্ন ছিল, কিন্তু মনে হয়েছে যে আরো প্রশ্ন থাকলেও মনে হয় পারা যেত, আপনাদের কাছ থেকে উত্তরগুলো পাওয়া যেত। দুজনেই চমৎকার উত্তর দিয়েছেন এবং সব থেকে ভালো হয়েছে যে শরীফা আপা তার নিজের উদাহরণ থেকে বলতে পেরেছেন এবং অভিজ্ঞতা থেকে, হ্যাঁ
নিজের উদাহরণ থেকে বলছি, মানে নিজের অভিজ্ঞতা থেকে সে হলো অনেকটাই মানে ওখান থেকে অভিজ্ঞতা পেয়েছে নিজের মেয়েকে দিয়ে এবং নিজেকে দিয়ে।
হ্যাঁ, যেহেতু ফ্যামিলিতে আছে আমার ওরকম।
নিজেকে দিয়ে। আচ্ছা, হ্যাঁ।
ফ্যামিলিতে যেহেতু আছে,
তবে আমার মনে হয় যে শরীফা আপার মতোই যদি প্রত্যেকটা মা এরকম সাপোর্টিভ হয় বা সচেতন হয়, তাহলে আমরা আজকে যে প্রোগ্রাম করছি একসময় এই প্রোগ্রাম আমাদের করার দরকার হবে না।
আর করতে হতো না।
তো সব মায়েরাই এমন সচেতন হবে এমন প্রত্যাশাই করছি বন্ধুরা। আর এই কথা এখনই বলছি এজন্যই যে আমরা আজকের আয়োজনের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ শুনলেন এবং দেখলেন Bangladesh rural WASH for HCD প্রকল্পের কার্যক্রম কমিউনিটি রেডিওর মাধ্যমে প্রচারণামূলক আলোচনা অনুষ্ঠান আপনার স্বাস্থ্য বলছি। আর আজকে আমাদের আয়োজনটি 24তম পর্ব প্রচারিত হলো। আজকের আলোচনার বিষয় ছিল আমাদের আজকের আলোচনার বিষয় ছিল মাসিক স্বাস্থ্যবিধি ব্যবস্থাপনা। আমাদের সঙ্গে আমাদের আজকের স্টুডিওতে উপস্থিত ছিলেন সূর্যের হাসি ক্লিনিকের প্যারামেডিক মুক্তি রানী এবং অভিভাবক ও উদ্যোক্তা শরীফা খাতুন। আপনাদের দুজনকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন, এবং আপনারা শেষ বেলায় শ্রোতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আমি শেষ বেলায় বলতে চাই যে সবাই মানে পরিবারের দিক থেকে সবাই এই সময়টা আমাদের যে কিশোরী মেয়েরা আছে তাদেরকে সবসময় সাপোর্ট দিব, আর ওদের মনে সাহস যোগাবো যে এই সময়টায় তোমরা ভেঙে পড়বা না। এটা হলো স্বাভাবিক প্রক্রিয়া, সবসময় তাদের সাপোর্টেই রাখবো।
হ্যাঁ, ধন্যবাদ মুক্তি আপু।
ধন্যবাদ।
ধন্যবাদ শরীফ আপা, অনেক সুন্দর করে কথা বলতে পারে।
হ্যাঁ,
তো আমি বলবো যে শরীফ আপার মতো এরকম যদি ফ্যামিলি থাকে তাহলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না। আর এরকম রেডিও মহানন্দাকে ধন্যবাদ এরকম প্রোগ্রামের মাধ্যমে মানুষকে সচেতন করার জন্য। খুব একটা মানে খুব মানে ভালো একটা পলিসি যে এরকম মানে এরকম ভাবে আমাদেরকে মানুষের দ্বার গড়ায়
মানুষকে জানানো যায়। হুম হুম।
পৌঁছানো যায়, এই জিনিসটা মানে করার জন্য রেডিও মহানন্দাকে অনেক অনেক ধন্যবাদ।
আর আপনাদের দুজনকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পুরো রেডিও মহানন্দার পক্ষ থেকে। শ্রোতা বন্ধু, আমাদের আজকের আয়োজনের আলোচনার বিষয় কি ছিল, এটি হচ্ছে আমাদের আজকের কুইজ। অপশন এ নিরাপদ পানি ব্যবস্থা, অপশন বি মাসিক স্বাস্থ্যবিধি ব্যবস্থা। কুইজের উত্তর দিতে আপনি যেই নিয়মে কুইজের উত্তর দিতে পারবেন তা হচ্ছে আপনি ফেসবুকে কমেন্টে, ইমেলের মাধ্যমে এবং চিঠির মাধ্যমে। আমাদের কাছে ইমেল পাঠানোর ঠিকানা sm@radiomahananda.fm, আর চিঠি লেখা ঠিকানা প্রযোজক আপনার স্বাস্থ্য বলছি, রেডিও মহানন্দা 98.8 FM, Belepukur, Chapainawabganj 6300। আর কুইজের উত্তর দিয়ে আপনি জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে বলতে চাই, এই অনুষ্ঠানটির প্রযোজনায় ছিলেন সোনিয়া শীল, কারিগরি সহযোগিতায় নয়ন আলী, সার্বিক তত্ত্বাবধানে আলিয়া ফেরদৌস। এবং আগামী প্রোগ্রাম বা আগামী আয়োজন আপনাদের শোনার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
Apnar Sasthyo Bolchi। ঋতুকালীন স্বাস্থ্যবিধি আমাদের মানতে হবে।
স্বাস্থ্য সুরক্ষায় ডাক্তারের পরামর্শ নেবে, আমরা এই প্রত্যাশা করছি।
আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি, আপনার স্বাস্থ্য বলছি। শোনেন সবাই দিয়া মন, স্বাস্থ্য সুরক্ষায় নিরাপদ পানি প্রয়োজন।
টিউবওয়েল আর বৃষ্টির পানি হতে নিরাপদ থাকছি, আমরা নিরাপদ থাকছি।
আপনার স্বাস্থ্য বলছি, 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 আপনার স্বাস্থ্য বলছি।